Hello friends, welcome back to my channel Kakalir Rannaghar সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি চলে এসেছি একটা অন্য ধরনের রেসিপি নিয়ে। আমি ডিম ময়দার একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্যে আমি এই কাপে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দারুণ রেসিপি হবে এটা, তোমরা দেখতে থাকো। আগে খেয়েছো কি না জানি না, আগেই বলছি না। এই ডিম বা ময়দার রেসিপি। আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। আর দেব এখানে সাদা তেল। তেলটা একটু বেশি দেবো ময়ামটা দেওয়ার জন্যে। এটাকে এবার সুন্দর করে ময়াম দিতে হবে। যত বেশি ময়াম দেবো আমার ডিম আর এই ময়দার যে রেসিপিটা দুর্ধর্ষ হবে। তোমরা দেখতে থাকো কিভাবে আমি এই ডিম আর ময়দার রেসিপিটা তৈরি করি। এইভাবে আমি ভালো করে ময়ামটা দিয়ে নেবো। যত বেশি ভালো ময়াম দেওয়া হবে আমার এই রেসিপিটা করতে তত সুন্দর হবে। একদম অন্য ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। কি অসাধারণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব যে এইটা তোমরা যদি তৈরি করো এইভাবেই, তারপরে দেখবে যে সত্যি একটা অন্য রকম মাত্রা নিয়েছে এই রেসিপিটা। দেখতেই পাচ্ছ হাতে মুঠো হয়ে যাচ্ছে। এই ময়ামটা বন্ধুরা খেয়াল রাখবে, খুব সুন্দর যেন ময়ামটা দেওয়া হয়। আর আমি এখানে ধীরে ধীরে পুরো জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ডো তৈরি করা হয়ে গেছে, একদম সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে একটু তেল মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো। এইভাবে তেল মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো। তাহলে বন্ধুরা, আমি ময়দাটাকে ম্যারিনেট করে রেখেছি, আর তার সঙ্গে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ধনেপাতা নিয়েছি, ডিম নিয়েছি। এইবার দেখতে থাকো কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করি। দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে সত্যিই শেয়ার করছি। আমার নতুন নতুন দেখবে খেয়াল করে, আমি কিন্তু যেই সব রেসিপিগুলো দিই সব নতুন নতুন ধরনের রেসিপি। আর এইটাও আমি আশা রাখছি তোমাদের ভীষণ ভালো লাগবে। একবার এইভাবে করে দেখো, আগে দেখে নাও যে আমি কি করছি, ঠিক সেইভাবেই করো। এই যে দেখো, আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি। দেখতে প্রথমে দুটো ডিম ফাটিয়ে নেব, এইভাবে ফাটিয়ে নিয়ে নেব।
এর মধ্যে সামান্য নুন দিয়ে দেবো, আর এই পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা আমি সরিয়ে রেখে ময়দাটাকে ভালো করে একটু মেখে নিয়ে এটা লেচি করে রুটির মতো বেলে নেব। দেখতে থাকো। চারটে লেচি কেটে নিয়েছি, চারটে রুটি করে নেব। এইভাবে আমি রুটিগুলো বেলে নেব। আমি রুটি বেলে নিয়েছি। এই যে একটা বাটি নিয়েছি, দেখতে পাচ্ছ, এই বাটির মধ্যে আমি রুটিটা বসিয়ে দেবো, এরকম বসিয়ে দেবো। দিয়ে আমি এই ডিমের যে পেঁয়াজ দিয়ে সব মাখিয়ে রেখেছিলাম, লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, সেইগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ? এর ওপরে আমি আর একটা প্রলেপ দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। একটু ভালো করে লক্ষ্য করো। দিয়ে এই মাথাগুলো চিপে দেবো, এরকম করে চিপে দেবো, দিয়ে ধারগুলো কেটে নেব। এই দেখো, এইভাবে কেটে নেব, এইভাবে কেটে নেব। কাটা হয়ে গেল। এইভাবে আমি পরপর করে নেব। কড়াই তেতে গেছে, কড়াইতে আমি বেশি করে তেল দেবো। একটু ডুবু তেলে এটা ভাজতে হবে। তেলটা তাতুক, তেলটা তেতে গেছে। এবার আমি আস্তে করে এটা ঢেলে দেবো, দিয়ে ভাজতে থাকবো। এইভাবে ভাজবো। আবার বাটির মধ্যে দিলাম রুটিটা, দিয়ে এই ডিমটা দিলাম, দিয়ে ওপরে আর একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে মাথাগুলো চেপে দেবো। দেখতেই পাচ্ছ কীরকম ফুলছে। দারুণ একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ডিম ময়দার রেসিপি। দেখো দারুণ ফুলেছে ভেতরটা, মানে ভাবতেই পারছো না যে এটা কতটা ফুলেছে। থিকনেসটা দেখো কতটা।
দেখো কীরকম খাস্তা তৈরি হয়েছে, খটখট আওয়াজ হচ্ছে। সুন্দরভাবে এইভাবে তুলে নেব, নিয়ে আবার আর একটা দিয়ে দেবো। এই দেখো, এইভাবে ওলট পালট করে ভেজে নেব। কতটা ফুলছে দেখো, একেবারে টোবা হয়ে ফুলছে এবং খাস্তা মুচমুচে একটা দারুণ ডিম ময়দার রেসিপি, একদম নতুন ধরনের একটা রেসিপি। তোমরা এইটা এইভাবে করে দেখো, যেমন টেস্ট হবে তেমনি খাস্তা হবে, তেমনি মুচমুচে, খেতেও দুর্দান্ত স্বাদের হবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা মোটা সুন্দর, এ দেখো মুচমুচে টাইপের হয়েছে। দারুণ একটা রেসিপি তোমাদের দেখালাম, এইভাবেই তৈরি করো। খুব গরম, এ দেখো। তাহলে এইভাবে তৈরি করো তোমরা। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও। এটা সস দিয়ে, টমেটো সস দিয়ে এগুলো পরিবেশন করতে পারো। তাহলে আজকের মতো চলি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।